একটি চলন্ত গাড়ির পেছনে ধাক্কা মেরে উল্টে গেল একটি ছোট চার চাকার মালগাড়ি। ঘটনায় ঘটনাস্থলেই মৃত্যু হয় গাড়ি চালকের। মৃত গাড়ি চালকের নাম পরিতোষ দেবনাথ, বয়স আনুমানিক আঠাশ বছর, বাড়ি আমবাসা টিআরটিসি পাড়া এলাকায়। আমবাসা থেকে পুরনো কাগজ এবং পিচবোর্ড সংগ্রহ করে নিজের গাড়ি করে আগরতলায় এনে বিক্রি করত আমবাসা টিআরটিসি পাড়ার পরিতোষ দেবনাথ। শনিবার রাতে মাল বোঝাই ছোট গাড়িতে আরও দুজনকে নিয়ে আগরতলার উদ্দেশ্যে রওনা দেন তিনি। আগরতলায় আসার পথে গভীর খয়েরপুর ফাঁড়ি থানার অধীন বাঁশবাজার এলাকায় পরিতোষের গাড়িটি নিয়ন্ত্রণ হারিয়ে একটি ট্রাক গাড়ির পেছনে ধাক্কা মেরে উল্টে যায়। এই ঘটনায় গুরুতর আহত হন গাড়ি চালক পরিতোষ দেবনাথ সহ অপর দুজন। স্থানীয়দের মাধ্যমে খবর পেয়ে খয়েরপুর অগ্নিনির্বাপক দপ্তরের দমকল কর্মীরা আহতদের উদ্ধার করে জিবি হাসপাতালে নিয়ে যান। জিবি হাসপাতালের কর্তব্যরত চিকিৎসক পরিতোষ দেবনাথকে মৃত বলে ঘোষণা করেন। রবিবার এক পুলিশ আধিকারিক এই সংবাদ জানান। তিনি আরও জানান, ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ।
গতকালকে অ্যাকচুয়ালি আমরা আউটপোস্টে কোনো খবর পাইছি না, কোনো ইনফরমেশন দিছে না। অ্যাকচুয়ালি নাইট মোবাইল অফিসার যখন মোবাইল অফিসার ওই ডিউটি করতে সময়, তখন তাই দেখছে যে একটা দুলোরাতে একটা জায়গাতে অ্যাক্সিডেন্ট। অ্যাক্সিডেন্টে বলতে গিয়ে দেখছে ওইখানে অলরেডি ফায়ার সার্ভিস এই যে যারা- যারা ইনজুর্ড পার্টি শিফট করছিল জিবি হসপিটালে, সো তাইনে রেস্কিউ করে স্যার গাড়ি, দুনো গাড়ি রেস্কিউ করে স্যার আউটপোস্টে নিছে। তখন আজকে সকালে একটা রিকুয়েশন পাই আমরা, রিকুয়েশনের মোতাবেকে আমরা ইয়া স্যার পোস্টমর্টম করতেছি।
মানে দুটো গাড়ির যে মুখোমুখি সংঘর্ষ হয়,
মুখোমুখি সংঘর্ষ হয়েছে না, অ্যাকচুয়ালি যতটুকু জানা গেছে মানে যে গাড়ি লোকটা ইনজুর্ড হয়েছিল, মানে যে গাড়ি ইনজুরি ছিল ওই গাড়ি নাকি একটা ট্রাকের পিছনে গিয়ে লাগাই দিছে।
কি গাড়ি আসলো এটা?
অভিশপ্ত গাড়িটি নিহত গাড়ি চালক পরিতোষ দেবনাথের ছিল বলে জানা গেছে। এই মর্মান্তিক দুর্ঘটনার খবর ছড়িয়ে পড়তেই আমবাসা টিআরটিসি পাড়া এলাকায় শোকের ছায়া নেমে আসে। ব্যুরো রিপোর্ট, সত্যের খোঁজে চব্বিশ ঘন্টা।